প্রশ্ন হচ্ছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ রয়েছে কালীঘাটের কাকুর একটি অডিও রেকর্ডিং প্রসঙ্গে। মজার বিষয়, চার্জশিটে কাকু থেকে শুরু করে কুন্তল ঘোষ সকলের পরিচয় স্পষ্ট করা হয়েছে, কিন্তু কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় স্পষ্ট করা হয়নি।
আমি একেবারেই বলতে পারবো না, আমি চার্জশিট দেখিনি, আমি কোনো অবস্থাতেই এটা বলতে পারবো না। তার কারণ হচ্ছে যে এটা আইনের বিষয়, যারা মামলার সঙ্গে সংক্রান্ত আছেন তারা তাদের আইনজীবীরা বলতে পারবেন। যে বিষয়টা আমি জানি না, দেখিনি, তার উপর দাঁড়িয়ে অনুমান ভিত্তিক কোনো মন্তব্য করব না।
কলকাতা পুরসভার একটা নোটিশকে ঘিরে সকাল থেকে বিতর্ক চলছে।
এ বিষয়ে মেয়র ইতিমধ্যেই তার অবস্থান একদম পরিষ্কার করে দিয়েছেন। এটা এই নোটিশটা সম্পূর্ণভাবে এটা এক অফিসার দায়িত্বজ্ঞানহীন কাজ করেছেন, কারুর সঙ্গে কথা না বলে ইতিমধ্যেই তাকে শোকজ করা হয়েছে। ফলে ওটার দিকে কারুর তাকাবার দরকার নেই। ওটা যিনি এখন সেটা কি ভেবে করেছেন, মেয়র বা কর্পোরেশনকে ফলস পজিশনে ফেলতে করেছেন কি না, এগুলো তো খতিয়ে দেখতে হবে। কারুর সঙ্গে কথা বললেন না, এমন একটা জিনিস দিয়ে দিলেন যেটা নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, এটা নজরে আসতে স্বয়ং মেয়র, গোটা কর্পোরেশন তারা যথাযথ ব্যবস্থা নিয়েছেন, শোকজ করা হয়েছে।
মানে ঠিক শুনলাম তো, নিজের কানকেও এখনো বিশ্বাস করতে পারছি না। আমি জানি আপনারা অনেকেই কুণাল ঘোষকে নিয়ে কোনো প্রতিবেদন করলে একদমই দেখতে পছন্দ করেন না এবং তার ছবি দেখালেই আপনারা রীতিমতো ক্ষিপ্ত হন, ভিডিও তো অনেক দূরের কথা। কিন্তু আজকে এটা দেখাতে আমি বাধ্য হলাম, কেননা কুণাল ঘোষকে আপনারা ব্যক্তিগতভাবে যতই অপছন্দ করুন না কেন, আমি এই মানুষটাকে কিন্তু খুব ভালোবাসি, সুইট মানুষ। মানে এরকম কনফিডেন্ট নেতা রাজনীতিতে খুব একটা চট করে দেখা যায় না। তার উপর বলা যেতে পারে সর্বঘাটের কাঁঠালি কলা, সর্ববিশেষজ্ঞ, যে বিষয়ে জিজ্ঞেস করুন, রাশিয়াতে কেন বোম পড়ছে, ইউক্রেন কি করতে পারে, ভারতের বিদেশ নীতি কি, বাংলাদেশে কি হচ্ছে, সমস্ত বিষয়ে অগাধ জ্ঞান রয়েছে এবং কনফিডেন্সটা দেখতে হবে। যে kunal ghosh এক সময় mamata banerjee তাকে জেলে পুরেছিল বলে কাঁদতে কাঁদতে জেলে গিয়েছিল এবং জেলে যাওয়ার পথে বলেছিল যে সারদা কাণ্ডের সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম কি, এবং তার মুখোমুখি বসিয়ে জেরা করার কথা বলেছিলেন, সেই মমতা ব্যানার্জিকে আজকে ডিফেন্স করেন। এবং কথায় কথায় দুদিন আগেও একটা কথা বলতেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ই হচ্ছেন তার অনুপ্রেরণা, দলনেত্রী, শেষ কথা, আর তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে সেনাপতি। তো এরকম একটা কনফিডেন্ট লোক, সব বিষয়ে কনফিডেন্সের সঙ্গে উত্তর করেন, ফু দিয়ে বিরোধীদের উড়িয়ে দেন। তিনি আজকে সাংবাদিকদের দুটো কোয়েশ্চেন পেলেন। আমার তো খুব একটা কঠিন মনে হয়নি, কিন্তু সেখানে কথা বলতে গিয়ে তিনি তুতলে গেলেন। যদি বিশ্বাস না হয় আরেকবার মোটামুটি চুয়াল্লিশ সেকেন্ড, এক মিনিট এবং এক মিনিট আঠেরো সেকেন্ডের মাথায় গিয়ে দেখুন, রীতিমতো ফ্যাম্বল করছেন kunal ghosh। হঠাৎ করে হলোটা কি? হলো এটাই যে বিপদটা যে এবারে চরমে পৌঁছেছে এবং আস্তে আস্তে তৃণমূলের সূর্য যে অস্তমিত হওয়ার দিকে যাচ্ছে, বিজেপি যদি সত্যিই মন দিয়ে এই বাংলায় লড়ে, যদি ওই ইগোটা ছাড়ে, যদি ওই সাংগঠনিক ডামাডোলটাকে সামলাতে পারে, যদি সেটিং রাজনীতির তত্ত্বটা উড়িয়ে দিতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশে এই বাংলায় তৃণমূলের পতন আসন্ন এবং সেটা নিশ্চিত করবে এতদিন ধরে সেভেন্টি পার্সেন্ট যে ভোট ব্যাংকে Trinamool Congress taken for granted নিয়েছিল, তারা জোট বাঁধছে। বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে হিন্দুরা জোট বাঁধছে, আর সেটাই অশনি সংকেত হয়ে দেখা দিচ্ছে। এবং তার থেকেও বড় কথা, আর সেটিং তত্ত্ব খাটবে না। ছাব্বিশের বিধানসভা আসছে, বিজেপি অত্যন্ত কড়া স্টেপ নেবে, সেটা বুঝতে পেরেই কি এবার থেকে ফ্যাম্বেল করতে শুরু করে দিয়েছেন কুণাল ঘোষরা। সেই কনফিডেন্সটা আর বডি ল্যাঙ্গুয়েজে দেখা যাচ্ছে না। দুটো ঘটনা দুটো ঘটনা নিয়েই আজকে কিন্তু রাজ্য রাজনীতি কার্যত উত্তাল হয়ে উঠেছে। নাম্বার ওয়ান ঘটনা ছিল বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদের ছুটি দুদিন দিলেন ফিরহাদ সোহরাওয়ার্দী হাকিম। সোহরাওয়ার্দীর অবশ্য বিজেপি নাম দিয়েছে, যেটাকে মিডিয়া হেডলাইনে নিয়ে এসছে যে সোহরাওয়ার্দীর আমলে যেভাবে বাংলায় হিন্দু নির্যাতন করা হতো, ঠিক সেই জায়গাটায় তৃণমূল কংগ্রেস নিয়ে চলে এসছে। হিন্দুদের এরা চূড়ান্ত অপমান করছে, হিন্দুত্বের অপমান করছে। এবং সেই জায়গায় kunal ghosh কি বলছেন, ওদিকে তাকাবার দরকার নেই। তাকাবার দরকার নেই মানে ভেবেছেনটা কি আপনারা? ক্ষমতায় আছেন বলে যা খুশি তাই করতে পারেন। আপনারা একটা ধর্মকে তোষণ করেন, সেই ভোট ব্যাংকের জন্য যা খুশি করতে পারেন, কিন্তু তার মানে কারুর ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার কোনো অধিকার নেই। আজকে বিশ্বকর্মার ছুটি বাতিল করে একটা এক্সট্রা ছুটি দেওয়া হচ্ছে এবং সেটা পাকিস্তানে অবধি দেওয়া হয় না, এখানে দুদিন ছুটি করে দেওয়া হয়। শুভেন্দু অধিকারী বলেছেন, মাননীয় বিরোধী দলনেতা বলেছেন, দুদিন কেন, চার দিন ছুটি দিন, কিচ্ছু বলবো না, কিন্তু হিন্দুদের ছুটিতে কেন আপনারা হাত দিচ্ছেন? এখানেই বার্তাটা দেওয়ার চেষ্টা করছে। কোন বার্তাটা দেওয়ার চেষ্টা করছে? কিছুদিন আগেই firhad hakim বলেছিলেন, তিনি যে ধর্মে বিশ্বাস করেন, যে ধর্মে তিনি আছেন, তার বাইরে অন্য ধর্মে যারা জন্মেছেন তাদের প্রতি নাকি তার করুণা হয়, তারা অভাগা, তাই তিনি দাওয়াতে ইসলামের ডাক দিয়েছিলেন। এই firhad hakim, তার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে, তিনি পাকিস্তানের সাংবাদিক এলে বলে দেন এই পশ্চিমবঙ্গের বুকে, এই কলকাতার বুকে একটা মিনি পাকিস্তান তৈরি করেছেন। এই ফিরহাদ হাকিমের সতীর্থ এই মন্ত্রিসভায় থাকা সিদ্দিকুল্লাহ চৌধুরীরা বাংলাদেশে হিন্দু নির্যাতন যেটা হচ্ছে সেটাকে প্রকাশ্যে সমর্থন করছে। এই firhad hakim, যার যার মুখ্যমন্ত্রী, যার মন্ত্রী বলছে যে ওটা অমৃত কুম্ভ নয়, ওটা মৃত্যু কুম্ভ, ওখানে ধর্ম নিয়ে ব্যবসা হচ্ছে, মানে হিন্দুদের নিয়ে এই ছিনিমিনি খেলা। এমনকি অভিযোগ উঠেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই এই রাজ্যে দুর্গাপুজোর বিসর্জনের সঙ্গে অন্য ধর্মের একটা অনুষ্ঠানের ক্লাস করেছিল, সেইটাকে প্রায়োরিটি দিতে দুর্গাপুজোর বিসর্জন থমকে দিয়েছিলেন। সুতরাং কতখানি হিন্দু বিরোধী এরা হয়ে গেছে সেই জায়গাটা মানুষ বুঝতে পারছে, আর যত বুঝতে পারছে তত তারা জোট বাঁধছে। এই দলটা যদি দু হাজার ছাব্বিশে আবারও ক্ষমতায় আসে তাহলে হয় এই রাজ্যে টেকা যাবে না, আর যদি এই রাজ্যে টিকে থাকতে হয় তাহলে বোধহয় আর হিন্দুত্ব বজায় রাখা যাবে না। এই আশঙ্কা কিন্তু মানুষের মধ্যে ক্রমশ দানা বাঁধছে। এবং অবভিয়াসলি শুভেন্দু অধিকারী এইটা মানুষের সামনে উদয়স্ত পরিশ্রম করে রাখছেন এবং মানুষ আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বাংলাদেশে কি কাণ্ড হচ্ছে, সেখানে সংখ্যালঘু হয়ে গেছে হিন্দুরা, তাদের উপর কি পরিমাণ নিপীড়ন হচ্ছে, এবং সেটা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নেই, সেটা আজকে পশ্চিমবঙ্গের মধ্যেও এসছে। পশ্চিমবঙ্গে রামনবমীর মিছিল হলে সেখানে কিভাবে আক্রমণ হয়, সেখানে এনআইএ তদন্ত করতে হয়, প্রত্যেকটা হিন্দুদের অনুষ্ঠানে বাধা দেওয়া হচ্ছে। সরস্বতী পুজো রিসেন্টলি হয়েছে, স্কুলে স্কুলে গিয়ে তৃণমূলের নেতারা থ্রেট দিয়ে এসছে অন্য ধর্মের মানুষ যেখানে সরস্বতী পুজো করতে দেব না। হাইকোর্টের পারমিশন নিয়ে পুলিশি পাহারায় সরস্বতী পুজো করতে হচ্ছে। রাজ্যটাকে ঠিক কোথায় নিয়ে গেছে এই কুণাল ঘোষের দল এবং সেই দলের চালানো প্রশাসন? ফলে এই রাজ্যের মানুষ এবার কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সেই সিদ্ধান্তটা কার্যকরী হবে, অবশ্যই বিজেপিকে অনেক সদর্থক ভূমিকা নিতে হবে, সেটা তারা নিতে পারে কিনা তার উপর ডিপেন্ড করছে। কিন্তু যদি নেয়, এবার মানুষ কিন্তু আর এদেরকে সুযোগ দেবে না, সেটা বুঝে গেছেন কুণাল ঘোষরা, আর সেই জন্যই তোতলাতে শুরু করে দিয়েছেন। এখানে এই কুণাল ঘোষের দল আলাদা রাজ্য সঙ্গীত শুরু করে দিয়েছে। তার দলের একজন বিধায়ক দাবি করছে, বিধানসভায় দাঁড়িয়ে অন রেকর্ড বলছে যে আমাদের আলাদা পতাকা চাই, যেরকম করে কাশ্মীরের আলাদা পতাকা ছিল, একই দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার চেষ্টা চলছে। আর এবার তো একটা অন্যরকম জায়গাতেই নিয়ে চলে এলো। সেখানে এই ধরনের আক্রমণ, এটা কি একটা হিন্দু ধর্মের যে ভোট ব্যাংক সেটা উল্টো খাতে বইছে। মৃত্যু কুম্ভের পর জায়গাটা আরো অন্য জায়গায় পৌঁছে গেছে, সেটা বুঝেই কি থরথর করে কাঁপুনি শুরু হয়েছে। এর পাশাপাশি দ্বিতীয় যে খবরটা যেটা আজকে উত্তাল হয়েছে মিডিয়ায়, সেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছে, যেটা নিয়েও সাংবাদিকরা প্রশ্ন করলেন এই কুণাল ঘোষকে। এবং এই কুণাল ঘোষ কিছুদিন আগে হলে কি বলতেন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কই আজকে তো সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে পারলেন। তার দলের এই সেনাপতি বলেছিলেন তাদের দল একটাই নীতিতে বিশ্বাস করে, সেটা হচ্ছে জিরো টলারেন্স উইথ করাপশন। আজকে কুণাল ঘোষ জোর গলায় বলতে পারলেন না তো যে আমাদের দল তো জিরো টলারেন্স উইথ করাপশন বলে। যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু বলেছেন যে তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানহানি করার চেষ্টা করছে সিবিআই, এবং এটা নিয়ে তিনি একটা বড়সড় বিবৃতি দিয়েছেন। কই সেই লাইনে তো কথা বলতে পারলেন না কুণাল ঘোষ, বলতে পারলেন না তো এটা যেটা হয়েছে সেটা অন্যায় হচ্ছে। রাজনৈতিকভাবে বিজেপি পারছে না, সেই জন্য রাজনৈতিক প্রতিহিংসা করছে বলতে পারলেন না তো। আজকে কি বললেন? বললেন যাদের ব্যাপার তাদের আইনজীবীরা দেখছেন, আমি এই বিষয়ে কিছু জানি না। কুণাল ঘোষ ইউক্রেনে বম পড়লে তার হিসেবটা অব্দি আপনার কাছে থাকে, তামিলনাড়ুতে কোনো ঘটনা ঘটলে তার হিসেবটা আপনার কাছে থাকে, মধ্যপ্রদেশে কোনো ঘটনা ঘটলে তার হিসেবটা আপনার কাছে থাকে, আর আপনার দলের একজন নেতার নাম জড়িয়ে যাচ্ছে এবং সেটা সিবিআই এর চার্জশিটে সমস্ত মিডিয়াতে হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে, আর আপনি সেই খবর জানেন না, নাকি জানেন আর সেটা নিয়ে মুখ খুলতে ভয় পাচ্ছেন? এবার বুঝতে পারছেন বৃত্তটা ছোট হয়ে আসছে, কেননা সেই চার্জশিটে তো আপনার দলের আরো অন্যান্য নেতার নাম জড়িয়ে গেছে, আপনার দলের মন্ত্রিসভার মন্ত্রী আলো করে বসে থাকা মন্ত্রী তাদের নাম জড়িয়ে গেছে, পার্থ চ্যাটার্জির নাম এসছে, মানিক ভট্টাচার্যের নাম এসছে, sujay krishna bhadra না হয় কেউ তৃণমূলের নয় অফিসিয়ালি মেনে নিলাম, কিন্তু কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় তাদের নাম এসছে। আপনি কেন এই বিষয়ে কিছু জানেন না বলে এড়িয়ে যাচ্ছেন? উত্তরটা দেওয়ার সাহস হচ্ছে না, নাকি কাঁপুনিটা এতটাই বেশি হয়েছে, এতটাই থরথরানি হয়েছে যে সেটাকে কোনো রকমে এড়িয়ে গেলেন, কিন্তু সেইটা এড়িয়ে যাওয়ার পর সাথে সাথেই দুষ্টু সাংবাদিকরা আরেকটা ইয়র্কার দিয়ে দিয়েছে এবং সেই জায়গায় বলতে গিয়ে আপনি তুতলে যাচ্ছেন, বলছেন ওইসব নিয়ে বলার দরকার নেই, বলছেন যে ওখানে এটা কোনো অফিসার করে দিয়েছে। আচ্ছা, আপনার দলের নেত্রী, আপনার মুখ্যমন্ত্রী নিজে দাবি করেন তিনি নাকি গুন্ডা কন্ট্রোল করেন, তাকে এড়িয়ে কিচ্ছু কারোর করার ক্ষমতা নেই। এবং আমরাও বিশ্বাস করি এই রাজ্যের একটি পাতাও মমতা বন্দ্যোপাধ্যায়কে না জিজ্ঞেস করে নড়ার সাহস পায় না। তাহলে সেই জায়গায় একটা অফিসারের ঘাড়ে দ্বিতীয় মাত্রাটা কি করে গজালো যে এইভাবে সমস্ত কিছু আড়ালে অন্ধকারে রেখে এরকম একটা সিদ্ধান্ত তিনি নিয়ে নিলেন? আর এই সিদ্ধান্ত যদি সত্যিই তিনি নিয়ে থাকতেন, আপনারা কি হাল করতেন? আপনাদের বিরুদ্ধে একটা টু শব্দ করলে বাড়িতে পুলিশ পাঠিয়ে কি অত্যাচারটা করেন? ওই অফিসারের ক্ষমতা আছে নিজে থেকে এই ধরনের কিছু করার? কোনো সংবিধান স্বীকৃত জায়গা আছে নাকি নির্দেশটা এসেছিল? এবং একে মৃত্যুকুম্ভ বলা হয়েছে, একে এই ধরনের হিন্দুদের উপর বারবার আক্রমণ নেমে আসছে, সেই জায়গা থেকে মানুষের ক্ষোভ উঠছে। আর সেই জায়গা থেকে আজকে যখন আপনাদের জনাব firhad hakim এরকম একটা সিদ্ধান্ত করিয়ে ফেললেন, বুঝলেন যে কত বড় সর্বনাশ করে ফেলেছেন। তোষণের রাজনীতি করতে গিয়ে হ্যাঁ ওই thirty percent thirty one percent হয়তো সিকিওর হবে আপনাদের। দুধেল গাইদের লাত আপনারা খেতে ভালোবাসেন, নিজেদের মুখেই বলেছেন, এবং সেই দুধেল গাইদের ভোট পাবেন। কিন্তু এই দুধেল গাইদের খুশি করতে গিয়ে বাকি সেভেন্টি পার্সেন্ট মানুষ তারা যদি উল্টো দিকে ভোট দেয়, সেই আশঙ্কা থেকেই কি কাঁপুনি? সেই জন্য আর কনফিডেন্স ধরে রাখতে পারছেন না, তোতলানো শুরু হয়ে গেছে। প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষ করতে শুরু করে দিয়েছে। kunal ghosh, আপনি খুব সুইট পার্সন, আপনাকে খুব ভালো লাগে, এত কনফিডেন্টলি আপনি বলেন, এত আপনার জ্ঞান, আপনার জ্ঞান না শুনলে সত্যিই রাত্রে ঘুম আসে না, কিছু একটা মিসিং মনে হয়। কিন্তু আজকে আপনাকে ফ্যাম্বেল করতে দেখে সত্যি একটু কোথাও যেন অবাক হয়ে গেলাম। কারণটা যদি ব্যাখ্যা করে বলেন নিশ্চিতভাবে ভালো থাকবে, ভালো লাগবে, কিন্তু সেটা করার মতো জায়গায় কি আছেন, নাকি সেই উত্তর দিতে গেলেও এরকম তুতলে যাবেন? কি বলবেন পুরো ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।